আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে এসেছি। আজকের পাঠে আমরা সরল শিখব। আমরা বর্গের পাঠে সরল শিখছিলাম, এখানে কি শিখছিলাম? সরল করা মানে ছোট করা। সো ঘনের পাঠে আমরা সরল করব। সো সরল করা মানেই ছোট করা। সো অনেক বড় একটা ইকুয়েশন দেওয়া থাকবে, সো সেই ইকুয়েশনটাকে তোমাকে ছোট করতে হবে, তোমাকে ছোট করে করে একটা অ্যান্সারে আনতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। তার আগে তোমরা সূত্র মুখস্থ করো, আগে সূত্র মুখস্থ করো, বারবার তোমাদেরকে বলতেছি সূত্র মুখস্থ করো। চলো ম্যাথগুলো করি। সো আজকে আমরা সরল করার এই পাঁচটা ম্যাথই আমরা করে ফেলবো। সরল করার পাঁচটা ম্যাথই আমরা করে ফেলবো। সো এই পাঁচটা ম্যাথই আমরা করে ফেলবো সরল করার। সো পর ম্যাথগুলো কোথায় গেল? এটা সিলেক্ট, কিপ চেঞ্জ, এই যে আমাদের এই ম্যাথগুলো আমাদেরকে করতে হবে। সো ম্যাথগুলো আমরা করি। দেখো এখানে কি বলছে যে 3x plus y এর whole cube into 3 into 3x plus y এর whole square into 3x minus y plus 3 into 3x plus y into 3x minus y এর whole square plus 3x minus y এর হোল কিউব। আচ্ছা, আমরা সূত্র কি পড়ছিলাম? A cube minus sorry a plus b এর হোল কিউব এর সূত্র কি পড়ছিলাম? যে a cube plus 3a square b plus 3ab square plus b cube. আমরা a plus b এর হোল কিউবের সূত্র এটা পড়ছিলাম, আর a minus b এর হোল কিউবের সূত্র কি পড়ছিলাম? A cube minus 3a square b plus 3ab square minus b cube. এটা আমরা a plus b এর হোল কিউবের সূত্র পড়ছিলাম, a minus b এর হোল কিউবের সূত্র আমরা পড়ছি, ঠিক আছে? এটা আমরা পড়ছি। সো দেখো এইটার সাথে এইটার সাথে কোনটার সাথে এই ফরম্যাটটা মিলে, এই ফরম্যাটটা এই সূত্রের দুইটার কোনটার সাথে মিলে? তো দেখো এখানে কি আছে, ধরো 3x plus ওয়াইকে আমরা যদি এ ধরি আর 3x minus ওয়াইকে যদি আমরা বি ধরি, আমরা কি লিখতে পারি যে এখন কি লিখতে পারি আমরা যে a cube plus 3a square b plus 3ab square plus b cube. এটা আমরা লিখতে পারি যে জাস্ট এটাকে আমরা এ বি ধরছি, এটাকে আমরা এ ধরছি, দেন আমরা সূত্র বসাইছি, আমরা জাস্ট এর জায়গায় এর মান বসাইছি, বি এর জায়গায় বি এর মান বসাইছি। সো দেখো এই সূত্রটা কোনটার সাথে যায় আমার? এ প্লাস বি এর হোল কিউবের সাথে যায় না, এ প্লাস বি এর হোল কিউবের সূত্রের সাথে যায় না। সো আমি এই সূত্রের পরিবর্তে আমরা কি লিখতে পারি? এটা লিখতে পারি না এ প্লাস বি এর হোল কিউব, এটা তো আমরা লিখতে পারি আশা করি যে এ প্লাস বি এর হোল কিউবের সূত্র কি? A cube plus 3a square b plus 3ab square plus b cube. So তোমাদেরকে বারবার বলতেছি যে সূত্র মুখস্থ করো। সো দেখছো এখানে সূত্র আমাদের কোথায় কাজে লাগছে। সো আমরা এখানে এটাকে ধরে নিছি এ, এটাকে ধরে নিছি বি, বা এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, কোথায় গেল, সরি ফর the mistake. যে আমরা কি বলছিলাম, সূত্র আমাদের কি ছিল, এ প্লাস বি এর whole cube is equal to a cube plus 3a square b plus 3ab square plus b cube. A minus b এর হোল কিউবের সূত্র কি ছিল, যে a cube minus 3a square b plus 3ab square minus b cube, এটা আমাদের সূত্র ছিল। দেন আমরা কি করছি, ধরি যে 3x plus y is equal to a ধরছি, 3x minus y is equal to b ধরছি আমরা। দেন আমরা কি করছি, জাস্ট 3x যেখানে যেখানে এ ধরছি ওখানে এ বসাবো, যেটার মান বি ধরছি এখানে বি বসাবো। সো এখন কি করবো আমরা, যে a cube plus 3a square b plus 3ab square, then এটার জায়গায় আমরা কি বসাবো, বি কিউব। আশা করি এটুকু বুঝতে পারছো। দেন পরের লাইনে কি করছি, এটা কোন সূত্রে যায়, আমাদের এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্রে যায়। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এ প্লাস বি এর whole cube, sorry whole cube not square, ঠিক আছে। এখন আমরা কি করব, সেম বর্গের ক্ষেত্রে কি করছিলাম, সূত্রে নিয়ে আসছি, দেন এর জায়গায় এর মান বসাইছি, বি এর জায়গায় বি এর মান বসাইছি। সো এখানেও সেম জিনিসটাই করবো, যে এর জায়গায় এর মান বসাবো কি 3x plus y plus b এর জায়গায় বি এর মান 3x minus y এর হোল কিউব, ঠিক আছে। দেন আমরা দেখবো এখন কাটাকাটি যায়, এইটা আর এইটা কাটাকাটি যায়, প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কাটাকাটি যায়, থাকে কি 3x আর 3x, দুইটা 3x যোগ করলে আসে 6x এর হোল কিউব, 6x এর হোল কিউব। 6 রে যদি কিউব করি তাহলে কি হয়, 6 ইন্টু 6 ইন্টু 6, এভাবে করতে হবে। তাহলে 6 6 36, 36 ইন্টু 6 কত, 6 6 36, হাতে আমার 3, 3 6 18, 18 আর 3 কত 21, 216 এক্স কিউব। 6কে কিউব করলে হয় 216, এক্সকে কিউব করলে হয় এক্স কিউব, ঠিক আছে। সো এইটা আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কি করছি। তোমাদেরকে আগে সূত্র মুখস্থ করতে হবে, সূত্র ছাড়া এই বীজগণিতের কোনো ম্যাথই তুমি পারবে না। সো তোমরা যারা এখনো সূত্র পারো না, আগে সূত্রের ভিডিওটা দেখো, দেন ম্যাথগুলো করো, ঠিক আছে। সো পরবর্তী ম্যাথে আমরা যাই। পরবর্তী ম্যাথে আমরা কি করব, খ নম্বরের ম্যাথে আমরা কি করব দেখি, যে আমাদেরকে কি বলছে এখানে, সেম এটাকে আমরা ধরো এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম, এটা বি কিউব। তাহলে দেখো আমরা ধরতে পারি যে কি লেখা আছে, ধরি 2p plus 5q is equal to a ধরলাম। তারপরে আর একটা কি আছে, 5p minus 5q minus 2p is equal to আমরা বি ধরলাম। এখন যে আমরা এইটা যে ধরছি না, এটা তো আমরা ধরছি, ধরার জায়গায় জাস্ট যেটা যে জায়গায় যেটা ধরছি ওই জায়গায় ওইটা বসায় দিব, ঠিক আছে? যেটা যে জায়গায় ধরছি আমরা ওইটা ওই জায়গায় বসায় দিব। 2p এটা বি ধরছি। সো আমরা পরের লাইনে কি লিখবো, এখন কি লিখবো আমরা, যে এটার জায়গায় আমরা এ ধরছি, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. খুব ইজি না? এটা কোন সূত্রে গেছে? আবার দেখো প্লাসের সূত্রে গেছে, কারণ এখানে সব প্লাস আছে। মাইনাস কখন হবে? যখন এই জায়গায় মাইনাস থাকবে আর এই জায়গায় মাইনাস থাকবে, তখন আমরা মাইনাসের সূত্র বসাবো, ঠিক আছে? সেটা কোন সূত্রে গেছে? এ প্লাস বি এর হোল কিউবের সূত্রে গেছে। দেন আমরা কি করব, এর জায়গায় এর মান বসাবো, বি এর জায়গায় বি এর মান বসাবো। এর মান কত? 2p plus 5q, 2p plus 5q plus B এর মান কত? 5q minus 2p, ঠিক আছে? 5q minus 2p এর উপর হোল কিউব। দেন পরের লাইনে আমরা কি লিখবো, এই যে minus 2p plus 2p কাটাকাটি, বাকি থাকে কি plus 5q plus 5q, তাহলে কি হয় 10q। 5 আর 5 কত? 10, 5 আর 5 10, ঠিক আছে? কিউব। এটার পরের লাইনে কি হবে, 100কে কিউব করবা, সরি 10কে কিউব করলে কি হয় 10 ইন্টু 10 ইন্টু 10, ঠিক আছে? তাহলে কি হবে গুণ করলে 1000, এটা হয় না 1000 কিউ কিউব। এইটা আমাদের অ্যান্সার। তোমরা এই জায়গায় ক্যালকুলেটর ইউজ করবা যদি কনফিউশন লাগে, ঠিক আছে? এইভাবে করতে যদি কনফিউশন লাগে তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, ঠিক আছে? সো আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো, না বোঝা এখানে কিছুই নেই, ঠিক আছে? পরবর্তী ম্যাথে যাই আমরা। দেখো পরবর্তী ম্যাথে আমাদের কি বলছে, সেম, আমরা এতক্ষণ যে দুইটা ম্যাথ করছি না সেম ম্যাথ, ঠিক আছে? জাস্ট দেখতে হবে আমাদেরকে কোন সূত্রে ফালাইতে হবে। আমরা আগে ধরবো, ধরে দেখবো যে এটা কোন সূত্রে যায়, প্লাসেরটায় যায় নাকি মাইনাসেরটায় যায়। সো আগে সবার আগে তোমরা ডান পাশে একটা, তোমরা ডান পাশে খাতার ডান পাশে তোমরা একটা কি করবা, সূত্রটা লিখে রাখবা। খাতার ডান পাশে তোমরা টান দিয়ে লিখবা এ প্লাস বি এর হোল কিউবের সূত্রটা লিখবা আর এ মাইনাস বি এর হোল কিউবের সূত্রটা লিখবা। দেখবা যে কোন সূত্রটা এটার সাথে যায়, ধরার পরে কোন সূত্রটা আমাদের পড়ে, ঠিক আছে? সো আমরা এখানে ধরি, আগে ধরি X plus 2y is equal to a ধরলাম, আর একটা কি আছে এক্স মাইনাস 2y আছে, x minus 2y is equal to আমরা কি ধরবো, বি ধরবো, ঠিক আছে। ধরার পর এখন আমরা কি করব, এখন আমরা কি করব, জাস্ট যেটা যেটা ধরছি ওইটা বসায় দিব। সো এটাকে আমরা কি ধরছি, এ ধরছি, আর এটাকে আমরা বি ধরছি। তাহলে কি লিখবো, a cube minus 3a square b plus 3a b square minus b cube. তাহলে আমরা কি বলছিলাম যে এই দুই জায়গায় যদি মাইনাস থাকে তাহলে আমার কোন সূত্র বসাতে হবে, এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র। এই দুই জায়গায় যদি প্লাস থাকে তখন আমরা প্লাসের সূত্র বসাবো। সো আমার এই দুই জায়গায় আছে মাইনাস, তাহলে আমরা কোন সূত্র বসাবো, এ মাইনাস বি এর হোল কিউব, ঠিক আছে। তাহলে কি লিখবো আমরা, এ মাইনাস বি এর হোল কিউব, ঠিক আছে। তারপর আমরা কি করব, এ এর জায়গায় এ এর মান বসাবো, বি এর জায়গায় বি এর মান বসাবো। আরেকবার মানে লক্ষ্য করে দেখবা যে যখন এই জায়গায় মাইনাস থাকবে তখন সবসময় ব্র্যাকেট ইউজ করবা, তাহলে তোমাদের প্লাস মাইনাস করতে ভুল হবে না, ঠিক আছে। সো ব্র্যাকেটে আমরা কি লিখবো, এর জায়গায় এ এর মান, এর মান কি হবে x plus 2y minus x minus 2y। দেখছো আমি ব্র্যাকেট কেন ইউজ করছি, জানি আমার এই মাইনাস দিয়ে ভিতরের জিনিসকে আমরা যখন চেঞ্জ করব তখন জানি আমাদের ভুল না হয়, সেই জন্য আমি এই জায়গায় মাইনাস দিছি, ঠিক আছে। সো পরের লাইনে আমরা কি লিখবো, যে মাইনাসটা ব্র্যাকেট আমরা উঠাই দিব, x plus 2y minus x মাইনাসে মাইনাসে কি হবে প্লাস 2y। এত ম্যাথ করার পর আশা করি তোমাদের এই যে প্লাস মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে যে প্লাস হয়ে যায়, আশা করি তোমাদের এখন আর ভুল হবে না। যত প্র্যাকটিস করবা তত ভুল কমবে, ঠিক আছে। পরের লাইনে আমরা কি লিখবো, যে দেখো এখানে এক মাইনাস এক্স প্লাস এক্স কী করে যায়, কাটাকাটি যায়, এখানে কিন্তু কিউব দিতে ভুলে গেছি, তোমরা এই ভুল কিন্তু করো না যে এখানে কিউব হবে, ঠিক আছে, যে কিউব হবে ভুল করবা, যদি নিজে আবার জিনিসটা দেখে নাও শুধরাতে পারো তাহলে ঠিক আছে, কিন্তু ভুল করে যদি নিজে না দেখো তাহলে তো লাভ নাই। সো এই মাইনাস এক্স প্লাস এক্স কাটাকাটি যাবে, থাকে কি plus 2y plus 2y, তাহলে কি হয় 4y এর কিউব, 4y এর কিউব মানে 4y মানে কি 4 ইন্টু 4 ইন্টু 4, 4 4 16 ইন্টু 4 কত, 4 6 24, 2 4 দুগুণে 4 4 4 16 64, তাহলে কি লিখবো 64 ওয়াই কিউব। এইটা আমাদের অ্যান্সার। 4কে কিউব করলে হয় 64 আর ওয়াইকে কিউব করলে হয় ওয়াই কিউব, ঠিক আছে। দেখছো আমরা কি করছি, জাস্ট আমরা দেখবো, আগে ধরবো, ধরার পর আমরা দেখবো এটা কোন সূত্রে যায়, এ প্লাস বি এর হোল কিউবের সূত্রে যায় নাকি এ মাইনাস বি এর হোল কিউবের সূত্রে যায়। যদি এ প্লাস বি এর হোল কিউবের সূত্রে যায় তাহলে ওইটা বসাবো, এ মাইনাসেরটা গেলে ওইটাই বসাবো। দেন আমরা কি করবো, দেখবো প্লাস ওয়াই মাইনাস ওয়াই কোথায় আছে, দেন কাটাকাটি করবো, প্লাস প্লাস কোনটা আছে দেখবো, প্লাস মাইনাস কোনটা আছে, যেহেতু ছোট করতে হবে আমাদেরকে কাটাকাটি অবশ্যই করতে হবে, ঠিক আছে। সরল করা মানে ছোট করা। সো পরবর্তী ম্যাথে আমরা যাই।
পরবর্তী ম্যাথে আমরা যাই। তো কি এখানে কি আছে দেখি, পরবর্তী ম্যাথে কি আছে যে 6m plus 2, 6m plus 2, 6m minus 4, 6m plus 2, 6m minus 4, 6m minus 4, সব সমান আছে, শুধু আমরা ধরবো কোনটা এ কোনটা বি, দেন সূত্র বসাই দিব। সো করে দিই, এটা বোঝানোর কিছু নেই। ধরি যে 6m plus 2 is equal to a, 6m minus 4 is equal to b। এখন কি লিখবো যে এটাকে ধরছি আমরা এ, এটাকে ধরছি আমরা বি, তাহলে কি লিখবো a cube minus 3a square b plus 3ab square, 3ab square, ঠিক আছে। হয়তো এই জায়গায় প্রিন্টিং মিস্টেক আছে, এখানে মাইনাস হবে, ঠিক আছে, এই জায়গায় মাইনাস হবে হয়তো কোশ্চেনে, মাইনাস বি কিউব, ঠিক আছে, এই জায়গায় হয়তো প্রিন্টিং মিস্টেক আছে। So a cube minus 3a square b, 3ab square b cube. তাহলে আমাদের কোন সূত্র গেছে এ মাইনাস বি এর হোল কিউব। তাহলে কি হবে আমাদের যে এর জায়গায় এর মান বসাবো, বি এর জায়গায় বি এর মান বসাবো। এর মান কি 6m plus 2 minus, মাইনাসের ক্ষেত্রে আমরা ব্র্যাকেট ইউজ করবো, সেকেন্ড ব্র্যাকেট, 6m minus 4, তাহলে এখানে হবে কিউব। এই যে কিউব দিতে আবার ভুলে যায় না, আমরা কি করব ব্র্যাকেট উঠাই দিব, মাইনাস 6m মাইনাসে মাইনাসে কি হবে প্লাস 4 কিউব, ঠিক আছে। পরবর্তী লাইনে আমরা কি দেখবো, দেখো যে মাইনাস 6m plus 6m কাটাকাটি যায়, বাকি কি থাকে প্লাস 2 প্লাস 4, তাহলে 6 থাকে, 4 আর 2 কত 6, 6কে যদি আমরা কিউব করি তাহলে কি হয় 216 মেবি করছিলাম, 36 ইন্টু 6, 6 6 36, হাতে 3, 3 6 18 21, 216, ঠিক আছে, 216, এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। সো আমরা পরবর্তী ম্যাথ উম নম্বরটা দেখি। উম নম্বর কি বলছে যে x minus y এর whole cube plus x plus y এর whole cube plus 6x x square minus y square. আচ্ছা, আমরা তো এতক্ষণ যা করলাম এটার মতো কিচ্ছু না, ঠিক আছে। এইটার যে এই যে ম্যাথটা এতক্ষণ যা করলাম কিছুই মিলতেছে না। আমরা কি করলাম যে শখ খেয়ে গেলাম, আয় হ্যাঁ এতক্ষণ কি ম্যাথ করলাম আর এখন কি আসলো। সো ভয় পাওয়ার কিছুই নেই, টেকনিক জানো তো, টেকনিক জানলে ম্যাথ সহজ। সো x minus, এখানে আমরা কি লিখতে পারি যে ধরতে পারি না যে ধরি x minus ওয়াইকে আমরা a ধরলাম, x plus ওয়াইকে আমরা b ধরলাম, করতে পারি। তাহলে আমরা এখানে কি করা যায় a plus b করা যায়। a plus b করলে তাহলে এই জায়গায় একটা a plus b এর মান আসবে। আমাদের এই জায়গায় তো একটা 3ab into a plus b, ঠিক আছে। আমরা এই জিনিসটা লাগবে না, তো এই জিনিসটা আমরা এখান থেকে আনবো। কিভাবে আনবো, এটাকে আমরা a ধরছি, এটাকে আমরা b ধরছি, এখন এই দুটো যোগ করে দিব। তাহলে কি হবে যে x minus y plus x plus y, তাহলে এই মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটাকাটি যে কি থাকে তাহলে 2x থাকে, ঠিক আছে। এই 2x কোথায় আমরা ব্যবহার করব একটু পরে দেখবা, ঠিক আছে। দেন এখন আমরা কি করব, এখন দেখো এটাকে আমরা এ ধরছি, তাহলে আমরা মান বসাই দেবো, এর জায়গায় এর মান লিখবো বি কিউব প্লাস 6x কে আমরা এইভাবে লেখা যায়, আচ্ছা এখানে লিখি 6x, x square minus y স্কোয়ারকে কি লেখা যায়? আমরা সূত্র বলছিলাম না a plus b into a minus b, এটা আমরা লিখতে পারি না। পরবর্তী লাইনে আমরা কি লিখবো? A cube plus b cube plus এটাকে আমরা কি লিখতে পারি? সূত্রের 3 ইন্টু 2x লিখলে কি আমাদের 6x আসে না, যে 3 দুগুণে 6x। আর এটাকে আমরা কি ধরছিলাম? এ ধরছিলাম, এটাকে আমরা কি ধরছিলাম? বি ধরছিলাম। এই যে এক্স প্লাস ওয়াই কে আমরা এ ধরছি, এক্স মাইনাস ওয়াই কে আমরা বি ধরছি। তাহলে আমরা কি লিখতে পারি? যে a cube plus b cube plus 3, দেখো 3ab লিখলাম, ঠিক আছে। 2x কে আমরা কি লিখতে পারি? এই যে 2x এর বদলে কি আমরা a plus B লিখতে পারি না? কারণ আমরা a plus B এর মান কি পাইছিলাম? 2x। দেখছো কোথায় আমরা এই জিনিসটা বসাইলাম? বুঝতে পারছি আশা করি যে আমরা কি করছি, a plus B এর মান কোথায় পাইছি আমরা? এই জায়গায় পাইছি। a plus B এর মান কি আসছে? 2x। So আমরা 2x এর জায়গায় আমরা a plus B লিখতে পারি। তাহলে দেখো কি সূত্র আসলো? A cube plus 3 a cube plus b cube plus 3ab into a plus b। এটা কোন সূত্র ছিল? অনুসিদ্ধান্তের সূত্র ছিল, ঠিক আছে। A cube plus b cube plus 3ab into a plus b, ঠিক আছে। এটা আমাদের কোন সূত্র ছিল? অনুসিদ্ধান্তের সূত্র ছিল। আমরা এখানে কি লিখতে পারি? a plus B এর হোল কিউব, আর এখানে আমরা কি পাইছিলাম? a plus B এর মান কি পাইছিলাম? 2x। তাহলে আমরা এখানে কি লিখবো? 2x এর হোল কিউব। 2 কে যদি আমরা কিউব করি তাহলে কত হয়? a, x A cube করলে x cube, ঠিক আছে। বুঝতে পারছো আশা করি? আমরা এই লাইনটা একটু বুঝতে হবে, এই লাইনটা যদি তোমরা বুঝতে পারো তাহলে এই ম্যাথটা পারবা তোমরা। তো আমরা কি করছি, আবার রিভিউ করতেছি। এটাকে আমরা a ধরছি, এটাকে আমরা b ধরছি, ঠিক আছে। আর এটাকে আমরা x plus y লিখছি, x minus y লিখছি, কারণ a square minus b square, 6x কে আমরা 3 ইন্টু 2x আকারে লিখছি, ঠিক আছে। এখন এটাকে আমরা a ধরছি, এটাকে b ধরছি। এখন আমাদের a plus b লাগবে তো না, তুমি এইখানে করতে যাও বা এইখানে করতে যাও, তোমার a plus b এর মানটা লাগতেছে। তো তোমরা কি করছো, আমরা কি করছি যে এই দুইটা যোগ করে দিছি, যোগ করলে অ্যান্সার আসে এটা 2x। So আমাদের এখানে আছে 2x, আমরা জাস্ট 2x এর জায়গায় a plus bটা বসাই দিছি। দেন আমাদের সূত্র কোনটা? অনুসিদ্ধান্তের a plus b এর হোল কিউবের সূত্র। সো আমরা a plus b এর মান কত পাইছি? 2x পাইছি, ঠিক আছে। এখন 2x এর কিউব করে দিছি, 8x আসছে, এটাই আমাদের অ্যান্সার। সো এটাই, হ্যাঁ, উম নম্বর, এটাই শেষ ম্যাথ ছিল সরলকরণ। আশা করি তোমরা ম্যাথগুলো বুঝতে পারছো। সো তোমাদের কাজ ম্যাথগুলো আবার নিজে নিজে করবা, যদি আবার কোথাও আটকায় যাও দেন আবার ভিডিও দেখবা। সো প্র্যাকটিস করতে থাকবা, বারবার যদি প্র্যাকটিস করো আশা করি তোমরা এই সরলকরণ কোনো ম্যাথে তোমরা আটকাবা না। তার আগে সূত্র মুখস্থ করবা, অনুসিদ্ধান্ত বলো আর নর্মাল সূত্র বলো, সব সূত্র মুখস্থ লাগবেই মাস্ট। দেখছো এখানে ঘন করতে যায় আমাদের বর্গের সূত্র লাগছে। সো তোমাদেরকে সূত্র অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।